পাইছি আমি মনের মতো মন। আসসালামু আলাইকুম গাইস, অনেক দিন পর পেজে লাইভ আসলাম। আমার মনের যোচনা। কেউ লাইভ দেখে না। কেমন আছেন সবাই? আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন? মনে হয় আজকে 2 মাস পর লাইভ আসলাম।
কার পিছনে?
হ্যালো, হাই, কি আমার পেজে
কার পিছনে কোনটা?
বড়? হাই ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন?
ওই আদিত্য, ভাইরাল হইতে চাও?
ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাইরাল হইতে চাও?
হাই, হ্যালো
ভাইরাল হতে চাও কিনা?
ভাইয়া, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কাউটা তার পেজে লাইভে আছে, লাইভের সাথে জয়েন করো।
অর্ণব ভাই, আমি ইন্ডিয়া থেকে বলছি, thank you so much. Aditya নাই আসছো? এই যে টিআরপি ব্যান্ডের ম্যানেজার।
অনার
ম্যানেজার।
অনেকদিন পর পেজ থেকে লাইভ আসছি। আগে পেজে লাইভ এলে 1K 2K view হয়ে যেত। আমার নেমটা
তোমরা সবাই একটা কাজ করো, আমার পেজের লিঙ্কটা দিয়ে দিও, সবাই যে লাইক like করে দিও, ফলো করে দিও
Arnab Babu, big fan bro, thank you so much ভাইয়া।
এবার আমার ইউটিউব চ্যানেলটা
যারা যারা কল আসতে চান, যারা যারা কল আসতে চান তারা লাইভটা শেয়ার করে দিয়ে কল রিকোয়েস্ট
সবাই
ভাই।
দেন। এই পাড়া
আমার একটা শর্টস এর চ্যানেল আছে, ঠিক আছে, ফারদিন ইউটিউবে, ফারদিন ওয়াইটি।
ইউটিউবে।
তো আমি নতুন শর্টস কন্টেন্ট ক্রিয়েটর, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ওই চ্যানেলটা দেখাচ্ছি, চ্যানেলটা যদি দেখাই দিই।
গান টান চাইছ না, কপিরাইট দিয়ে যাবো। I love Assam ভাই, প্লিজ কমেন্ট এন্ড reply please.
এই যে ভাইয়া আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, সব আনসাবস্ক্রাইব করে দিবেন। দেখা যায় নাই তো, কিচ্ছু দেখা যায় নাই,
সব
উল্টা দেখা গেছে, সব উল্টা দেখা গেছে। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই বলবেন। আমার নামটা নাও, সোবাল সরকার নাম দিলাম। ভাই ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। অর্ণব ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আদিত্য বালা গালাগাল
অনেকদিন পরে লাইভ আসছি গাইস, সবাই লাইভটা শেয়ার করে দিও। হাই অর্ণব ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। India test India, India থেকে অনেক ভালোবাসা মানুষ আছে। কেন ভাই টিকটক ক্যান্সেল দিবেন? ভাই টিকটক কদিন পর পর আইডিতে ওয়ার্নিং এসে পড়ে। মানে টিকটক এরকম একটা জিনিস যে আপনি ভালো কন্টেন্ট দিবেন যত, ততই আপনার শত্রু থাকবো। যত উল্টাপাল্টা ক্রিঞ্জ কন্টেন্ট দিবেন ততই মনে করেন যে আপনি ভালো। তো কয়টা প্রতিবাদ করে ভিডিও দিছিলাম, এর জন্য আইডিতে মানুষ রিপোর্ট মারছে। প্যারা নাই, ছিল টিকটক ছেড়ে দিলে কিছু হইব না। যে ভালোবাসা পাইছি আলহামদুলিল্লাহ অনেক। আমি যতটুকু যোগ্য না এর চেয়ে বেশি ভালোবাসা পেয়ে ফেলছি। পেজটি ঘুরে আসা দাওয়াত রইল। Thank you so much যারা যারা লাইভটা দেখতেছেন।
আর আমার পেজের অবস্থা বেশি একটা ভালো না, পেজের রিচ কম, তো লাইভ আসতে আসছি সবাই পেজে যে রিলস গুলা ছাড়ি, বড় ভিডিও তো ছাড়ি না। এখন থেকে চিন্তা করছি যে পেজে রেগুলার ভিডিও ছাড়বো, লং ভিডিও, ব্লগ বা যাই পারি। আপনার তো সবসময় সাপোর্ট করি ভাই, thank you so much ভাইয়া। আচ্ছা, কে কে কল আসতে চাও? যারা কলে আসতে চাও অবশ্যই কমেন্ট করো। আর আমি বেশিক্ষণ লাইভ করবো না, কিছুক্ষণ কয়জনের কলে নিবো, তারপর লাইভ আবার কেটে দিব। যারা যারা কল আসতে চাও কল রিকোয়েস্ট দাও, লাইভটা শেয়ার করে কমেন্ট করো যে লাইভ শেয়ার করছে, আমি নিচ থেকে তোমাদের কল রিকোয়েস্ট দিব। আর আরেকটা মজার জিনিস দেখাই, দেখো গাইস কতগুলা প্লে বাটন দেখছো, এটা হচ্ছে টিআরপি ব্র্যান্ডের যে কটা ইউটিউবার আছে সবার মিলে প্লে বাটন। এটা কতগুলা প্লে বাটন, হাজারো সরি লাখো মানুষের স্বপ্ন এই প্লে বাটন। আর এসব প্লে বাটন এই অফিসে শোরুমে পড়ে রয়েছে কয়টা, 36টা প্লে বাটন আছে 4-5 জনের মিলিয়া। তো ভাই দুদিন ধরে মনটা খারাপ, দুদিন ধরে আইডিতে ওয়ার্নিং, কয়দিন আগে ওয়ার্নিং আইছিল, পরে চলে গেছে, আবার ওয়ার্নিং এসে পড়ছে। আর আরেকটা ভাই আমি বুঝি না ভাই, আমি যখন লাইভ করি আমার এই লাইভটা ডাউনলোড দিয়া মানুষ কি করে, এই মানুষ লাইভ ডাউনলোড দিয়ে করে কি ফেক আইডিতে ভিডিও কল দিয়ে প্লে করে দেয়, এই জিনিসটা বুঝি না ভাই। এখন আসছে আমাদের টিআরপি ব্যান্ডের ছাপরি ওনার লাইভ।
কোন চ্যানেলের লাইভ?
এটা হচ্ছে আমাদের টিআরপি ব্যান্ডের ছাপরি ওনার স্পিড নিয়ে আসছে আমাদের জন্য।
Street boy.
Light রন লাগেছে, তো মজা করলাম। এই যে আমাদের টিআরপি ব্যান্ডের আরেক ওনার, লাইভ চলতেছে কিন্তু। তো ভাই যেটা বলতে চাইছিলাম যে আমি ভাই কোনো সময় কাউরে ভিডিও কল দিয়া উল্টাপাল্টা কোনো কিছু বলি না। আমার লাইফ নিয়ে কেউ ওই ভাই কোনো জায়গায় ইউজ করেন না, বাজে জায়গায় ইউজ করেন না। আমার পরিচিত অনেকে টাকা পয়সা খাইতেছে, আমি রিকোয়েস্ট করলাম সবাই যে আমার পরিচিত কেউ টাকা পয়সা চাইলে দিবেন না ভাই, কারণ আমি এত ছেঁচড়া যে আপনাদের যে কাছ থেকে টাকা নিবো। তো আমার কাছে 2-3 জন অবজেকশন দিছে যে বহুত টাকা মাইরা দিছে, এই কাজটা ভুল করেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।